নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের আলু ডিম ময়দা দিয়ে একটা টিফিন বানিয়ে দেখাবো। প্রথমে ময়দাটা মাখিয়ে নিতে হবে। ময়দাটাতে পরিমাণ মতো লবণ, সামান্য খাওয়া সোডা, সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যেমন লুচির ময়দা মাখান তেমন মাখতে হবে। ময়দাটা মাখানো হয়ে গেলে এইভাবে একটু বড় বড় করে লেচি কেটে নিতে হবে। এরপর এইভাবে একটু বড় বড় করে বেলে নিতে হবে। এরপর এইরকম একটা বাটি নিয়ে বাটির উপরে একটা রুটি দিয়ে এইভাবে বাটিতে রাখতে হবে। এরপর একটা ডিম ফাটিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। এরপর একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু আলু কুচি, আপনারা এখানে চাইলে অন্য সবজিও অ্যাড করতে পারেন। এরপর একটু ধনে পাতা আর পরিমাণ মতন লবণ দিয়ে এর উপরে আর একটা রুটি দিয়ে চাপিয়ে এইভাবে চেপে চেপে সাইডগুলো ছাড়িয়ে নিতে হবে। সাইডগুলো ভালোভাবে চেপে নিতে হবে যেন ভেতরে ডিমটা বেরিয়ে না আসে। এরপর এই পুরিটা খুব হালকা আঁচে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড এইভাবে লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবারে পুরিটা তুলে নেব। এবারে এই পুরিটা সসের সাথে পরিবেশন করুন, খেতে বেশ ভালো লাগবে। ভিডিওটা দেখে কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।